তো ঘটনাটা অবস্থা হলো সত্যি যে আমাদের লবিতে ছিল 5টা পরবান্দা, তাও আবার টুং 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 সাহুরকে নিয়ে। কিন্তু কেন আমাদের লবিতে 5 জনকে নিয়ে বসে আছি? কারণ আজকে আমরা টূর্নামেন্টে বিবেজ মারবো, তাও আবার V vadge old peak। তো যেহেতু তারা একদম বেশি বড় প্লেয়ার, সেই হেতু গাইজ আমরা চলে আসি 5 জনকে নিয়ে, কারণ আমরা খেলবো 5v4।
বলেন কি?
এন্ড এরই মধ্যে গাইজ তোমাদের সকলের ইমোশন চলে আসে আমাদের সাথে টুর্নামেন্ট খেলার জন্য V vadge old peak. But কথা হচ্ছে old peak তো একটা জায়গার নাম, তাহলে গাইজ এখানে একটা প্লেয়ারের নাম কেমনে হয়? তো গাইজ আমার কি মনে হয় হইতে পারে যে এই প্লেয়ারটা বারবারই ওল্ড পিকে নামতো, দেন গাইজ সেখানে কিন্তু সে বারবারই মারা খাইতো, আর এত বেশি মারা খাওয়ার জন্য সে তার নামই দিয়ে দেয় old peak. কিন্তু গাইজ সেটা বড় কথা না, কথা হচ্ছে গাইজ এদিকে কিন্তু প্রথম ম্যাচে আমরা নামছিলাম রিমনাম ভিলেজে, আর এখানে নামার পরেই কিন্তু আমাদের একজন টিমমেট নকডাউন হয়ে যায়। আর এইটাকে কে মারছে ভাই? V vadge old peak. মানে গাইজ ওই প্লেয়ারটার তোমরা সাহস দেখছো, মানে আমার টিমমেটকে নকডাউন করে ভাই, আমার টিমমেটকে।
আরে বেটা দেখ, তোরা নকডাউন করে দিছে।
আরে এরা কারা?
আসলে গাইজ আমি কিন্তু এখানে ইচ্ছা করে মরছি, কারণ গাইজ আমি জানতামই না যে এনিমি কোন দিকে আছে। তো আমি এনিমির লোকেশন জানার জন্য কিন্তু এনিমির হাতে মরছি। দেন গাইজ এনিমির রেসপেক্টিং এ যখনই যাবো তখনই কিন্তু এনিমির লোকেশনটা জেনে যাব। এই ট্রিক্সটা কিন্তু অনেক বেশি কাজের, চাইলে আপনারাও ট্রাই করে মারা খেতে পারেন, একদমই কিন্তু আমার মতো। তারপরে গাইজ আমার টিমমেট লঙ্গি খুলে এমন দৌড় দেয় যা বলার মতো না। না ভাই সরি, ওর গায়ে তো লঙ্গি নাই, ওই তো প্যান্ট খুলে দৌড় মারছে। আমি কি জিনিস আজকে আমার টিমমেটটা বুঝবো, আজকে একটা বিরাট ফাটাফাটি হইব।
আরে না না, এরকম করো না।
তো গাইজ যদি কথা বলে কাজ না হয় তাহলে তোমরাও এই ট্রিক্সটা অ্যাপ্লাই করতে পারো। আর গাইজ জায়গা মতো একদম গুলি মারে দিবা। তো তারপরে গাইজ সে কিন্তু ফাইনালি দেখবা রিভাইভটা দিয়ে দিব।
अभी मैं गाली नहीं दे सकता, अब फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना, जिंदगी भर याद रखें।
नहीं, गाली नहीं देना। फैमिली देख।
তো কোনো এক মহান ব্যক্তি কিন্তু আমাদেরকে অভিশাপ দিয়েছিল যে আমরা রিভাইভ পাবোই না, বাট গাইজ আমরা কিন্তু তার অভিশাপ কাটাইয়ে রিভাইভটা পাইয়ে যে। এন্ড গাইজ আমার বয়ে দুইটা প্লেয়ার লঞ্চ প্যাড মেরে পলাইছে। বাইরে ভাই আমি কি খেলি ভাই, কি রে ভাই এই বটে বলে কি ভাই, আমি তো পুরো ভয় পেয়ে গেছি, ওই নাকি প্রো প্লেয়ার। আসলে গাইজ নিঃসন্দেহে আমি প্রো প্লেয়ার। এই যে দেখো আমার বয়ে কিন্তু আবারও লঞ্চ প্যাড মেরে পলাইতেছে এনিমি। এন্ড ভাই এটা কারে ওয়াইপ করলাম? আইয়ুব ভাই, মানে টিকটকার। তো টিকটকারকে আমি কিন্তু ওয়াইপ না ভাই, সে কিন্তু একটা ইউটিউবার, তো সম্মান দিয়ে কথা বলতে হবে। তো গাইজ লাস্টে কিন্তু আর একটা প্লেয়ার অ্যালাইভ ছিল, আর এটাকে হ্যাঁ এই প্লেয়ারটাও মনে হয় তো গাইজ একটা টিকটকার নাকি ইউটিউবার জীবন কাকা মনে হয় ওরে, মানে অনেক বেশি নাম শুনছিলাম। দেন লাস্টে কিন্তু ফাইনালি আমাদের ম্যাচটা হয়েছে বুইয়া। গাইজ এই টূর্নামেন্টে হবে 3টা ম্যাচ, এন্ড গাইজ 3টা ম্যাচের মধ্যে বিবেজদেরকে যে কতবার পিটছি সেটা না দেখলেই নয়। যেমন গাইজ সেকেন্ড ম্যাচ, এখানে দেখো আমাদের সাথে বিবেজ স্কোয়াডদের ফাইট চলছে, আর এইরকম মহান ফাইটে আমার মতন মহান বটলা প্লেয়ার যদি না থাকে তাইলে কি হয় ভাই। এখানে আমি গিয়েই কিন্তু একটা প্লেয়ারকে নকডাউন করে দেই, আর এটা ছিল V vadge old peak. কিরে ভাই মিমস কই, মিমস ছাড়া কি জম্বো? পিজি লিডারে বিবেজ মেরে ফেলছে, সবাই বলো।
শুধু এটাই না গাইজ, এই টূর্নামেন্টে তিনটা ম্যাচ খেলার পর কিন্তু আমরা টপ 1 করি, তাও আবার বিবেস, তারপর টিকটকারদের মারার পরে। এন্ড এখানে কিন্তু আবারও আমার টিমমেট বিবেসকে মারা দিছে।
আসো খেলবো, খেলা হবে।
বাট গাইজ তারপরে কি হবে এখানে তো তোমরা বুঝতেই পারতেছো, আমরা চারজনে কিন্তু রাশিয়ার কোনো স্নাইপার প্লেয়ার নাই এন্ড একটা এনিমি বি লাইক বাইরে ভাই লাইট অফ করছো কেন ভাই, লাইট অন করে মারো ভাই। And my teammate be like GFG।
জিনিস আজ সবাই বুঝবো, আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তো দ্বিতীয় ম্যাচের বাকিটুকু ইতিহাস হয়ে থাক, ভিডিওর মাঝখানেই দেখাবো। দেন থার্ড ম্যাচে ভাই আমাকে মারতে মারতে কিন্তু এখানে বেঁচে যায়। এন্ড এখানে ছিল আবারও বিবেজের স্কোয়াডটা, তার মানে কি হবে গাইজ তোমরা তো বুঝতেই পারতাছো, মানে এখানে কিন্তু গাইজ আমরা ওয়াইপ আউট হয়ে যাই। এই পোলা কি বলে ভাই, আমরা হচ্ছে গাইজ জিএফজি। প্রথম ম্যাচে বিবেজ আমাদেরকে মারলো, সেকেন্ড ম্যাচে আমি বিবেজকে মারলাম, থার্ড ম্যাচে বিবেজকে আবারও ওয়াইপ আউট। রিভেঞ্জ কিন্তু কমপ্লিট গাইজ। এই উদ্দেশ্য হয়ে যাক একটা ইমোট। এন্ড গাইজ দেখো ভাই ইমোট দেখো, হাই হাই গাইজ কেমন আছো তোমরা?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তো আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবার? এন্ড গাইজ কেমন আছো তোমরা সকলে? আশা করি গাইজ সকলে অনেক বেশি ভালো আছো। তো গাইজ হাইলাইটটি কিন্তু অনেক বেশি বড় হয়ে গিয়েছে এন্ড আরো তো হাইলাইট আছে, সেটা তো তোমরা দেখতেই পারবা। বাট তোমাদের যাদের মনে হয় আমি বেশি ন্যাকামি করি, ভাই আমি ন্যাকামি করছি তো তোমার কি ভাই? না না ভাই সরি ভাই, সরি ভাই, তোমরা ভিডিও দেখবা ভাই, তোমরা আমার ভাই না ভাই, তোমরা আমার বন্ধু। তো মূল কথা হচ্ছে বর্তমান সময়ে যে ওল্ড পিকের হাইপটা ভাই, এইটা ঘিরে কিন্তু এই কন্টেন্টটা বানাইলাম। মানে মনে করো গাইজ এই বিবেজ ইউটিউবারটা কিন্তু নাম দিয়ে রাখছে old peak. এন্ড গাইজ মোটামুটি সকলেই তো জানো গাইজ old peak নিয়ে কি একটা হাইপ চলতেছে, মানে সবাই কিন্তু old peak ব্যাক চাইতেছে, সবার নাকি ইমোশন। তো জানি না গাইজ সবার কেমন ইমোশন, আমার ইমোশন মনে করো যে গাইজ আমি যতবার ওল্ড পিকে যাইতাম মারাই খাইতাম, কিছু তো করতে পারতাম না। তারপরে গাইজ র্যাঙ্ক পোস্ট করতাম, এয়ারড্রপ ফালাইতাম ওই পোস্টারের উপরে, দেন ভাই সারাক্ষণ শুয়ে শুয়ে থাকতে থাকতে এয়ারড্রপে গান নিয়ে কিল দু একটা করতাম, তো মারা খাইতাম। এভাবেই কিন্তু গাইজ আমার মতো সাধারণ প্লেয়াররা ওল্ড পিকে মারা খাইতো। তারপরে গেরিনা ওল্ড পিকটা উঠায় নেয়, দেন গাইজ নিউ পিকটা আসে, যেখানে ভরপুর লুট থাকে, সবাই বেশি বেশি এনিমি নামতে থাকে। বাট এখন গাইজ আবার সবাই old peak ব্যাক চায়। তো কথা হচ্ছে গাইজ তোমরা আমার আগের ভিডিওটা দেখার পর তোমরা হয়তো ভাবছো যে আমরা শুধু টূর্নামেন্টে মারাই খাই মারাই খাই, বাট আসলে কিন্তু এরকমটা না। মনে করো একটা টুর্নামেন্ট খারাপ যাইলেও আমরা তিনটা টূর্নামেন্টে টপ 1 করি, টপ 2 করি এরকম। তো কথা হচ্ছে গাইজ ওই টুর্নামেন্টটা একটু বেশি খারাপ গেছিল, কারণ ওইটা প্রথম টুর্নামেন্ট ছিল আমাদের সাথে জিএফজি দের মানে জিজি ফাইভ গেমার ভাইয়ের টিমের সাথে কোলাবোরেশন করার পরে। সো যেহেতু ওই টিমের সাথে আমাদের টিমের আগে কখনো খেলা হয় নাই, ওইটাই ছিল ফার্স্ট টুর্নামেন্ট, সেই কারণে কিন্তু গাইজ ওই টুর্নামেন্টটা অনেক বেশি খারাপ যায়, কোঅর্ডিনেশন মিলতেছিল না, দেন গাইজ ল্যান্ডিং পয়েন্ট নিয়ে ঝামেলা হচ্ছিল। তো আজকে তোমাদেরকে দেখাবো কিভাবে আমরা কোনো স্নাইপার প্লেয়ার ছাড়াই তাও আবার তিনজন খেলে কিন্তু এরকম বিবেস ইউটিউবারদেরকে মারতে মারতে একদম টপ 1 করে ফেলি। আর এই টুর্নামেন্টের প্রাইস পুল কত টাকা ছিল সেটা কিন্তু আমি জানতামই না। তো এই পয়েন্ট টেবিলটা লাস্টে দেখতে পারবা, আমরা কিন্তু টপ 1 ছিলাম। তো বারমুডা ম্যাচে কিন্তু নামার পরে আমরা বিবেসদের হাতে মরছিলাম তিনটা প্লেয়ার, দেন জুনাইদ ভাই কিন্তু কোন রকম আমাদেরকে রিভাইভ করে দেয়। আর এখানে গেছে 800 একটা ফুল টিম ছিল, আর গেছে এই টিমকে আমরা মারতে শুরু করে দেই। দেন এখানে ফাহিম ভাই ওদের স্নাইপার প্লেয়ারটাকে মারা দেয়, আর শর্টে যখন যায় তখন কিন্তু ওদের দুইটা প্লেয়ার লঞ্চ প্যাড মেরে পলায় যায়, মানে ওরা এমন ভয় পাইছিল ভাই কি আর কইতাম।
তো গাইস তোমরা কিন্তু ভয় পেয়ে আবার লাইক সাবস্ক্রাইব করার কথা ভুলে যেও না, কারণ guys like and subscribe comment share না করলে কেমনে হবে গাইস তোমরাই বলো। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে সবাই লাইক করে দিও। এন্ড গাইস এখানে কিন্তু আরো প্লেয়ার ছিল, আর লঞ্চ প্যাড মেরে জোনের বাইরে থেকে এখানে প্লেয়ার আসছিল, তো এই প্লেয়ারটাকে ওই দিক দিয়ে মারতেছিল। এন্ড এখানে গেছে আমার হাতে SVTY ছিল, আর তোমরা তো জানোই SVTY দিয়ে ওয়ালের এপর ওপরে মারা যায়। এন্ড গাইস এই এনিমিটাকে মকো মার্ক হয়েছিল, মানে আমি তখন মকো নিয়ে খেলতেছিলাম, নেটিং করতেছিলাম আর কি, আর এনিমিটাকে যে নির্যাতন করছিলাম, বাট ওই দিক দিয়ে ওদের স্নাইপার প্লেয়ারটা মারা দেয়, মানে এনিমি টিমের স্নাইপার প্লেয়ারটা মারা দেয়। দেন এখানে আইয়ুব ভাইয়ের টিমের একটা প্লেয়ার আসে, আর এটাকে আমি মাইরা দেই, আর আমার টিমমেট উপরের সাইডে ফায়ার দিতেছিল। তারপর গেছে এখানে একটা প্লেয়ার লঞ্চ প্যাড ইউজ করে আসে, তো আমি ভাবছিলাম ভাই এটা কই থেকে না আসছে, তো দুইটা শট দিতে মরে যায়, মানে এটা জোনের বাইরে ছিল, তো জোনে অনেক বেশি হেল্প খাইয়ে আসছে। আর লাস্টে গেছে আর দুইটা প্লেয়ার অ্যালাইভ ছিল, তারপর একটা এনিমি তো মোস্ট অ্যাটাক নিয়ে জোনের বাইরে বলানো ট্রাই করতেছিল, বাট গেস পলাই কই যাবে, যেহেতু মারও ক্যারেক্টার নাই এই জন্য ড্যামেজ একটু কম দিতেছিল, বাট লাস্টে আমি ওরা কোনো রকম মারা দেই। এন্ড লাস্ট ওয়ান প্লেয়ারটাকে আমার টিমমেটে মারা দেয়। আর প্রথম ম্যাচ কিন্তু আমাদের এইভাবে বইয়া হয়ে যায়। কথা হচ্ছে গাইস এই টূর্নামেন্টে প্রথম দিকে কিন্তু আমাদের কিলই ছিল না, তারপরে গাইস 3 নাম্বার ম্যাচে আমাদের অনেক কিল হয়েছে। তো সেকেন্ড ম্যাচটা তেমন একটা ভালো যায় না, যদিও প্রথমে বিবেজি স্কোয়াডটাকে ওয়াইপ করছিলাম, তারপরে গাইস ম্যাচটা তেমন একটা ভালো যায় নাই। মূলত এখানে আমরা তিনজনে ছিলাম, আর আমাদের প্লেয়ার গুলো অফলাইন ছিল, কারণ এটা দিনের দিকে ট্যুর ছিল আর তখন প্লেয়ারই থাকে না। তো এখানে গেছে একটা র্যান্ডম প্লেয়ার আমাদের স্লটে চলে আসে, আর এই প্লেয়ারটার নাকি নেট নাই, মানে ভাই আমি ফ্রেন্ড লিস্ট থেকে কত ভালো ভালো প্লেয়ার আনতে পারি, ভাই হোস্টকে বলছে এটাকে সরাই, বাট হোস্টে হয়তো মেসেজ সিন করেন, মানে মেসেজ দেখে নাই চ্যাট বক্সে, এজন্য এই প্লেয়ারটাকে সরায়ও নাই। আর আমরা তিনজন মিলে খেলতেছিলাম, এই প্লেয়ারটার নেটই ছিল না। তো ল্যান্ডিং এখানে আমরা সেন্ট্রালে নামি, দেন এখানে বিএফজি স্কোয়াডের সাথে দেখা হয়ে যায়। আর এটা ছিল মনে করো যে ভুল করে আমি টায়ারের উপরে জাম্প করে উপরে চলে আসি, কিন্তু পরে মনে হয় গেছে উপরে আসে একদিকে ভালো হয়েছে, কারণ গেছে আমি উপর দিকে সারপ্রাইজ অ্যাটাক দিই আর এই এনিমিটাকে ইজিলি মেরে দিতে পারি, যদিও আমার টিমমেট একজনকে ডাউন করে দিয়েছিল। কিন্তু গেছে প্রথম ম্যাচে ওরা আমাদেরকে মারছিল, আর সেকেন্ড ম্যাচে আমরা ওদেরকে মাইরা দেই, এন্ড থার্ড ম্যাচে কিন্তু ওদেরকে আবারও ওয়াইপ আউট করে দেই। আর থার্ড ম্যাচে কিন্তু আমার অনেকগুলো কিল ছিল, তারপর আমার টিমমেটদেরও অনেক কিল ছিল, মানে ওইখানে অনেকগুলো কিল হয়েছিল। যদি বুইয়াটা মিস হয়ে যায় কেন হয়েছিল সেটা তো জানতেই পারবা, বাট তোমরা যারা লাইক করো নাই লাইক করে। এন্ড এরই কিছুক্ষণ পরেই আমরা যে প্ল্যান দিয়ে যাচ্ছিলাম ক্যাম্প সাইটের দিকে, আর এখানে বিবেজি স্কোয়াডের সাথে আবারও দেখা হয়, আর এখানে আমার টিমমেটই মাইরা দেয় ওরে। তারপরে গেছে এখানে আমাদের সাথে একটা বিনোদন হয়ে যায়, মানে কি বিনোদন দেখো, এই প্লেয়ারটাকে মানে চারজন মিলে একদম ভাই কি কইতাম, এখানে টিমমেটের রিঅ্যাকশন দেখাইতে পারলে সেই হইতো। বাট গেস তারপরে আরো একটা স্কোয়াড চলে আসে, আর এখানে আমার প্রথমে হালকা ড্যামেজ দিছিল, দেন গেস এখানে আমি মেরে দিই একদম হকার শট ভাই, মুখে মারা দিচ্ছে। আরে না ভাই আমারই মুখে মারা দিচ্ছে, কি রে ভাই কোনো কথা।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
কমা তো করতে পারে এক শর্তে, কিন্তু যদি আমাদেরকে বাঁচতে দাও। বাট গাইজ ওরা তো আমাদেরকে বাঁচতে দিল না, মানে আবারও নক করে দিল ফিনিশ কইরা। এন্ড গাইজ তোমাদেরকে এখানে একটা গ্লিচ দেখাই, দেখো কয়টা ক্যারেক্টার ইউজ করলে আমি ল্যান্ডিং করার সময় এরকম কি ভাই আস্তরণ দেখা যায়, মানে দুইটা পিঙ্ক কালার নাকি একটা আসে। তো তোমাদের সাথে ওরকম হয় নাকি একটু বইলা দিও তো, আমার নাকি আমার ফোনের সমস্যা কি বুঝতেছে না, গ্লিচ এটা কিরকম, মানে আমার সাথে প্রথম থেকে এটা হইতেছে আর আমি এটা দেখাইতেও পারতেছি না কাউরে। তো এটার কারণে হয়তো আমি অনেক সময় এনিমি দেখতে পাই না, কারণ ভাই কিরকম একটা আস্তরণ হয়। এন্ড গেস এদিকে কিন্তু আমাদের সাথে আরো একটা স্কোয়াডের দেখা হয়ে যায়। আর এখানে গেস আমাদের মনে করে যে ফাঁকা মাঠে ওয়াল টাল ফুটাই দিতেছিল ওরা, তারপর একটা লঞ্চ প্যাড ইউজ করি, দেন আমার টিমমেটকে বলে যাও। আর ভাই আমি আমার টিমমেটদের সাথে চলে আসি। এন্ড গেস এখানে একটা বড় বোকামি হয়ে যায়, সামনে ছিল এক স্কোয়াড এন্ড ডান দিকে একটা স্কোয়াড ছিল। তো এখানে একদম ভাই মাঝখানে পরে একদম হয়ে যায় sandwich and team wipe out. তো এখানে গেছে লঞ্চ প্যাড ইউজ করে একদম দুইটা স্কোয়াডের মুখের সামনে পড়ি, যার কারণে গেছে আমরা ওয়াইপ হয়ে যাই। বাট কথা হচ্ছে প্যারানাই ছিল, আমাদের ছিল অনেকগুলা কিল এন্ড এই ম্যাচে হবে আরো বেশি কিল, কারণ আকাশের রং নীল, আমাদের প্যারাশুটের রং নীল এন্ড এনিমির গায়ে জার্সি পরাও নীল। তো গাইস এখানে এনিমি দুইটা নামছে আমার সাথে, কিরে ভাই কিংফিশার এটা কোনো গান হইলো? তো গাইস এখানে আমি কি করব, একদম চুপচাপ এখানে বসে থাকবো, আমার টিমমেট যা করার করবে। এন্ড একটা নাম কি এটার গাইস, হোয়াইট 444, মানে মামা চলে আসছে ভাই। মামা কোন সার্ভারের প্লেয়ার ভাই? মামা চলে আসছে বাংলাদেশ সার্ভারে। তো বড় কথা হচ্ছে গাইস এখানে আরো প্লেয়ার আছে। আর এ ভাই আমারে মারে কি রে, এত বড় সাহস। তো মিনিউজের পাওয়ার দেখো, এই তো গাইস একটা নক। এন্ড গাইস এখানে আমি কি শট মারলাম তোমরা একটা দেখো, মানে বিএসকে দিয়ে কই শট মারলাম আর কই লাগলো। আমি কি ভাই প্যানেল ট্যানেল অ্যাক্টিভেট করে আসছি? তো এই ম্যাচের খেলা দেখার পর তোমাদের আসলে মনে হবে আমি একটা না ভাই আমি একটা প্যানেল ইউজার, এটাই মনে হবে। মানে গাইস ভুল ক্রমে সত্যি কথা বাইর হয়ে যাচ্ছে নাকি।
ऐसा लगा मेरा मेरा मजाक।
এন্ড গাইস তারপরে কিন্তু আমরা আস্তে করে লঞ্চ প্যাড ইউজ করে চলে আসি ওল্ড হ্যামটনে। আর এখানে আবারও সেই ওল্ড পিকের সাথে দেখা হয়ে যায়, মানে কালাহারি ম্যাচে ওল্ড পিকের সাথে দেখা হয়। বাইরে ভাই কি বলবো, একদম অবাস্তব ঘটনা হলেও এটাই সত্য, এটাই বাস্তব, এটাই রহস্যজনক ঘটনা। তো এখানে গাইস আমার হাতে ছিল ডাবল স্নাইপার, মানে ভাই আমি কি লেভেলের বট প্লেয়ার তোমরা তো জানোই, তাও আবার স্নাইপার নিছি। এই যে দেখো গাইস একটা শটও কানেক্ট হইতেছে না, মানে আমাদের টিমে কোনো স্নাইপার প্লেয়ার ছিল না, ওই যে দুইটা রাশিয়ার আর একটা র্যান্ডম প্লেয়ার বলতে পারো যে গিল্ডের প্লেয়ার আছিল ওদের, ওই প্লেয়ারটা আনছি। তো এখানে 1 শট 2 শট ভাই, এই যে দেখো আবারও শট লাগতেছে না। তো কথা হচ্ছে গাইস এখানে কোনো স্নাইপার প্লেয়ার ছিল না, আর দুইটা স্নাইপার পাইছি তো নিয়ে নিছি, যদি কামে লাগে লাগলো। আর এখানে গেছে আমাদের ফাহিম ভাইকে একটা প্লেয়ার মাইরা দেয়, তারপরে গেছে এখানে আমি শর্টে চলে আসি। এন্ড এখানে আমার কাছে ওয়াল ছিল না, আমি ভাই বলে গেছিলাম ফাহিম ভাইকে রিভাইভ দিব ভাই, তিবা আছে, তো এখানে ওটাই দেই। আর এনিমিটা রাশ করতে যায় এন্ড খেয়ে যায় বাস, আর ফাইনালি এনিমি গুলো ওয়াইপ আউট হয়ে যায়। না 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 ভাই এনিমিদের সাথে হয়ে যায় বিনোদন। সো তোমাদের সাথে যদি মনে করো এরকম বিনোদন হতে না চাও তাহলে সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও। এন্ড গাইস দেখো ইমো তো থোড়া থোড়া মিস্টেক হয়ে যায়, মানে তো মাঝে মধ্যে ভুল হয়ে যায় আর কি, তো এগুলো কমার দৃষ্টিতে দেখবা, মানে গাইস অনেক বেশি ভুল হয় আমার, যেহেতু ভাই আমি ছোট মোটো মানুষ। এন্ড গাইস অনেকদিন ধরে ভিডিও টিডিও বানাই না, আর ভিডিও কয়দিন ধরে বানাই, যার কারণে গাইস ভুল ত্রুটি হবেই। আর কথা হচ্ছে গাইস আমার অনেক বেশি নয়েজ থাকে, যেটা তোমরা একটু ভলিউম কমাইয়ে দিলেই হবে, মানে তোমাদের ফোনের ভলিউমটা একটু কমাইয়ে দিবা, দেন দেখবা আরামসে দেখতে পারবা, কোনো নয়েজ শুনতে পারবা না। তো কথা হচ্ছে গাইস আমি যেখানে ভয়েস ওভার করি সেখানে কিন্তু অনেক বেশি নয়েজ ভাই, পোকা পোকা ডাকে আর কি।
তো এই কারণে কিন্তু গাইজ আমি মাঝে মধ্যে ভাই রাগে দুঃখে সুখে কি বলবো ভিডিও আপলোড দেই না অনেকদিন, তো অনেকদিন অফলাইন চলে যায়। এজন্য ভাই ভাবি যে নাই মামার চেয়ে কানা মামাই ভালো, মানে একদমই ভিডিও না ছাড়ার চেয়ে মাঝে মধ্যে ভিডিও ছাড়ি। যাই হোক গাইজ, নয়েজ টয়েজ হইলেও এগুলা তোমরা একটু স্যাক্রিফাইস করে নিও, মানে তোমরা একটু দেখে নিও আস্তে করে। আরেকটা কথা গাইজ, আমি জানি আমার ভিডিওতে অনেক বেশি ভুল হয় আর আমি অনেক বেশি মানে উল্টাপাল্টা কথা বলি, তো এগুলা ভাই একটু কমার দৃষ্টিতে দেখবা, কারণ গাইজ আমি তেমন একটা বুঝি না ভাই কোনটা ভালো কোনটা খারাপ। তো কথা হচ্ছে গাইজ, এখানে আমি দিয়ে দিয়েছি একটা মুখে ভাই ওয়ান শট দিয়ে, মানে উডপিকার দিয়ে একটা হকার শট দিয়ে দিছি। আর তারপরে গাইজ এখানে কি হয়, ওই স্কোয়াডটাকে ওয়াইপ আউট করে দেয়। আর এটা ছিল সেই আইয়ুব ভাইয়ের স্কোয়াডটা, তো সে হয়তো একজন ইউটিউবার, আমি ঠিক মতো জানি না। তারপরে গেছে এখানে আরো একটা প্লেয়ার পলাইতেছিল, এটা কোনো একটা স্কোয়াডের লাস্ট ওয়ান প্লেয়ার ছিল। এন্ড এই ম্যাচে আমরা ভালোই ডমিনেশন করতেছিলাম। লাস্টে গাইস আমরা কিছু বোকামি করি, আর দেখতে থাকো তোমরা গাইস, গোপন কিংবা ভুল কিংবা ভুয়া তথ্যের ভিত্তিতে জানতে পারি এখানে একটা এনিমি, আর সত্যি সত্যি এনিমি। তো এই এনিমিটাকে মারতে যাবো ভাই, বয় এনিমিটা তো একদম লুঙ্গি খুলে প্যাক করে ফেলে, বাট আমার টিমমেট গ্লোমেটার মেরে দেয় এন্ড আমি মেরে দিই টমেটো, একদম পারফেক্ট একটা রান্না করে টমেটো। তারপরে এনিমিটা এখানে ওয়াইপ মানে এলিমিনেট হয়ে যায়। আর এই এনিমিটা টিমমেটই ছিল সামনে, আর এনিমিটা আমার টিমমেটকে নাকি মারতেছে ভাই, আমার টিমমেটকে মারে আমাকে থাকতে এখানে। সো ভাই মুখে মারাতেছি ভাই মুখে। তো এখানে কিন্তু এনিমিটাকে একদমই হকার শট দিয়ে ওয়াইপ আউট করে দেয়। দেন গেছে এখানে মোটামুটি আমাদের কিল টিল হয়েছিল ভালো, আমার 5টা কিল, ফাইম ভাইয়ের 8টা কিল, বাকি টিমমেটদেরও মোটামুটি কিল হয়েছে। এন্ড নিচে চলে আসি আমরা এখানে সেফ জোনে। আর এখানে একটা এনিমি ছিল যেটা আমাদের তিনজনের মধ্যে চলে আসে, আর এটাকে ভাই একটা শট দিতে মরে যায়, মানে শটও দেয় নাই, ওই যে গুলিগুলা ফুটে না ওইখানে মরে গেছে ওইটা। আর গেছে এখানে কিছু বোকামি হয়েছিল আমার টিমমেটদের সবার, তো এই কারণে কিন্তু বুইয়াটা মিস হয়ে যায়, সেগুলো দেখাইলাম না, মানে অনেক বেশি বড় হয়ে যাবো ভিডিওটা, এমনিতে অনেক বেশি বড় হয়ে গেছে, যেহেতু আমার কিল ছিল না তাই আর ওই পার্ট গুলো দেখাইলাম না। এখানে দেখতে পারতেছো আমাদের 20টা কিলের মতো ছিল। এন্ড গেস পয়েন্ট টেবিলে আমরা ছিলাম টপ 1, দেখতে পারতেছো, আর বাকি প্লেয়ার গুলারেও দেখতে পারতেছো। আর বিবেসটা ছিল সিয়াম ভাই। এন্ড আরেকটা কথা গাইস, তোমরা কি এই পর্যন্ত ভিডিও দেখছো কেউ? ভাই দেখলে কমেন্ট করো অবশ্যই, টাইমলাইনটা মার্ক করে কমেন্ট করো। আর ভাই যদি কেউ দেখে থাকো অবশ্যই কমেন্ট করো, আমি জানতে চাই ভাই কে কে আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে, মানে আমার ভিডিও কেউ লাস্ট পর্যন্ত দেখে ভাই আমার বিশ্বাসই হইতেছে না। তো যদি দেখে থাকো তুমি তাহলে ভাই লেজেন্ড, আর মন থেকে জানাই স্যালুট। তো এভাবে সাপোর্ট করতে থাকো, কিছুক্ষণ পরে মানে কিছুদিনের ভিতরে হয়তো ভাই কিছু ভালো কিছু হবে আর কি। তো যাই হোক গাইস, ভয়েস ওভার করতে করতে একদম হাঁপিয়ে গেছি, একদম হয়রান ভাই, ফোনের অবস্থা ভালো না। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, তোমরা সব সময় ভালো থাকো, সবার জন্য দোয়া রইলো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।